রমজানের শেষ 10 দিন যে লাইলাতুল কদর রয়েছে, এই লাইলাতুল কদরের মোট 7টি বৈশিষ্ট্য রয়েছে। 1 নাম্বার হচ্ছে এই রাতটি হলো কোরআন নাজিলের রাত, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। এরপর 2 নাম্বার হচ্ছে এই রাতটি হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই কদরের রাতটি হচ্ছে বরকতময় রাত। 4 নাম্বার হচ্ছে এই রাতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ফেরেশতা নাজিল করেন, অর্থাৎ আসমান থেকে আল্লাহ তাআলা যত ফেরেশতা নাজিল করেন তার মধ্যে সবচেয়ে বেশি ফেরেশতা যেই রাতে নাজিল করেন সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। এরপর 5 নাম্বার হচ্ছে এই লাইলাতুল কদরের রাতটি হচ্ছে শান্তিময় রাত। 6 নাম্বার এই কদরের রাতটি হচ্ছে ভাগ্য রজনীর রাত। 7 নাম্বার হচ্ছে কদরের রাতটি হচ্ছে ক্ষমার রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।